শুনতে শুনতে মনে হলো যে আমার কথা সব শেষ, কারণ আমি যে কথাগুলো বলবো খন্ড খন্ড করে কিন্তু আপনারা সবাই বলেছেন। কারণ আরিফের সাংবাদিকতার পুরোটা জুড়েই আমার সাথে, আর সেই কারণেই যে যে যেভাবেই কথা বলেছে না কেন আমার কাছে মনে হচ্ছিল যে এই তো সেদিনের কথা, আমি তার সাথে ছিলাম। কারণ ওর এই যে উদারতা, এর একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি অন্য প্রসঙ্গে যাব। সেটা হচ্ছে যখন টেলিভিশন সাংবাদিকতা শুরু হলো তখন আমার অফিসটা হলো ল্যাব, আরিফের ল্যাব। আরিফ নিয়ে আসলো তার ভিসিআর, আরিফ নিয়ে আসলো তার ওদের ওই ভিসিআর এর ক্যাসেট, সে বহুব্রী মনে এক থেকে বাইশ পর্বর ওই ক্যাসেট নিয়ে এসে সেই ক্যাসেট টুকরো টুকরো করে খুল খুলে অল্প অল্প করে ফিল্ম জুড়ে দেওয়া হতো সাংবাদিকদেরকে, পয়সা নেওয়া হতো না, বলা হতো যে এই ক্যাসেট আবার ফেরত দিতে হবে, না হলে তো শেষ হয়ে যাবে। যাই হোক, আরিফের ক্যামেরা, আরিফের ক্যাসেট, আরিফের ভিসিআর, আমার কিছুটা হচ্ছে এই পরিশ্রম দেওয়া। কারণ কোথাও ঘটনা ঘটলে আমরা সারা রাত জেগে আসার পরেও আমাকে ভোরবেলায় আবার আসতে হতো। তখন মরিয়ম সেলিও ছিল, সেও যে কড়া নাড়তো। যাই হোক, আমাদের অনেক ব্যক্তিই কিন্তু সেই কড়া নেড়ে আমাকে, যদিও এই সময়টা ছিল খুব অল্প সময়। তারপর সবাই বলেছেন যে চ্যালেঞ্জিং। অ্যাকচুয়ালি আমি এই ছত্রিশ বছরের সাংবাদিকতায় অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই বুঝেছি। তো এইরকম এই বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশন আসলে বিগত দিনে দেখিনি। কারণ আগে ছিল মানুষ সাংবাদিকদের পাশে, সাংবাদিকদের সহযোগিতা করতো। যেমন স্বপন ভাই নিজে বলেছেন যে আমরা তথ্য উপাত্ত নিতে গিয়েছি, মানুষ কত সাদরে তথ্য উপাত্ত দিয়েছে। তো এখন যেন সাংবাদিক নাম শুনলে খানিকটা, সব জায়গায় না হলেও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় মনে হয় সমস্যা। তা আমার মনে হয় যে আরিফ জামানদের মতো ছেলেরা চুয়াডাঙ্গা থেকে কিংবা দেশ থেকে যদি সরে না যেয়ে আমাদের পাশে যদি সেই শক্ত অবস্থা থাকতো, আমরা মনে হয় সাংবাদিকদের সেই পরিবেশটা আরো একটু অটুট রাখতে পারতাম। যেহেতু মেধা যখন সরে যায় তখন শূন্যতা সৃষ্টি হয়, সেই শূন্যতায় যারা আসে তারা হচ্ছে আর যাই হোক মেধাপূর্ণ মানুষের মতো, মেধাপূর্ণ ছেলের মতো মেধাপূর্ণ অবদান সমাজের জন্য রাখতে পারে না। তা আমি মনে করি যে এখনো যারা চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সদস্য হিসাবে রয়েছেন, যারা সদস্য হিসাবে আসতে যাচ্ছেন, তারা সকলেই মেধাবী। তা আমার আরিফ যদি এরকম মাঝে মাঝে এসে আমাদের সামনে বসে সাংবাদিকতা করতে হলে কি দায়িত্ব বোধ থাকে, সাংবাদিক মানে একজন সমাজের বিশেষ ব্যক্তি না, সাংবাদিক মানে একজন সমাজের সচেতন ব্যক্তি। আর সচেতন ব্যক্তি হিসেবে যে প্রায়োরিটি পেতে পারে সেইটুকু তো সে পেতে পারে। কিন্তু আমরা সাংবাদিক পরিচয় দেওয়ার সাথে সাথেই মনে হয় যেন আমাদের ঝোলাই কেন ছেলের জন্য আপেল আঙুরদের চেনা। মেহেরবানি করে আপনারা যারা বসে আছেন তাদের কাছে আমার এই সবিনয় নিবেদন আবেদন, আমরা আরিফের কাছ থেকে কথা শুনবো। সাংবাদিকতা পেশাটাকে উজ্জ্বল করার জন্য নিজ নিজ অবস্থান থেকে আপনারা সবাই একটু চেষ্টা করবেন। কারণ আমরা আমাদের শাহ আলম সনি বলেছে যে যখন আমরা সাংবাদিকতা করেছি, আরিফ জামান তখন ছিল, আমাদের পেছনে সত্যি সত্যি বন্দুকের নল তাক করেছিল, আমাদের জানালার পাশে হচ্ছে বোম্বিং হতো, আমাদের সামনে অস্ত্র নিয়ে এসে দেখে বাপকে কোয়াত দেওয়া হতো, আমাদেরকে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে, ঘোষণা করা হয়েছে। আমরা হচ্ছে আমাদের বাড়িতে এসে পকেটের ভিতর হাত পিস্তলে হাত দিয়ে বাড়ির কড়া নেড়ে নাড়া হয়েছে। আমরা সৎ সততার সাথে সাংবাদিকতা করেছি, সমস্যা হয়নি। আর আমি যখন ঢাকাতে যখন যেতাম কোনো সেমিনারে, তখন গেলে এখনো খানিকটা, তখন সেমিনারে গেলে পারে বলে, আরে ভাই মাথা চুয়াডাঙ্গার মতো জায়গা থেকে আপনি আসছেন, চুয়াডাঙ্গায় বেঁচে আছেন কি করে? প্রতিদিন যেখানে এতগুলো মানুষ মারা যায়, এতগুলো মানুষ মারা যায়, তো চিরকুট আসতোই যে আপনি কিভাবে বেঁচে আছেন, কিভাবে এইগুলো সামলান। তা আমি কিন্তু ওই একটি কথা বারবার ঘুরে ফিরে বলেছি যে আমি কখনো পক্ষভুক্ত হইনি, আর পক্ষভুক্ত হইনি বলেই আমার প্রতিপক্ষ নেই, আমাকে কেউ খুন করতে আসে না, আমি সবার কথা সমান দৃষ্টিতে লিখি। তো সেই কথাটা লেখা শিকার এবং তাগিদ এবং সাহস জুগিয়েছিল আরিফ জামান। সেই আরিফ জামানের অবদান মাথাভাঙার সাথে রয়েছে ওতপ্রোতভাবে। মাথাভাঙার এগিয়ে যাওয়ার যে চরম মুহূর্ত, সেখানে আরেকটা কথা বলে দিই যে আরিফ জামান মানে ক্ষমতা যদি কারো হাতে থাকে, তারা যদি নিপীড়ন নির্বাসন করতে চায়, তাহলে একটা সংবাদপত্রকে কতটা নিষ্পীড়িত করা যায় আরিফ জামান নিজে দেখেছে। যেহেতু আমি আরিফ জামানের কাছে, আরিফ জামানের কাছে আমি সেই আবেদনটি রাখবো। সেটা হচ্ছে যে মাথাভাঙা একসময় অনামিকার পর থেকে ওদিকে আর যেতে দেওয়া হতো না, কাঁচা বাজারে যেতে দেওয়া হতো না। এমন অবস্থা সৃষ্টি হয়েছিল যে আমি সতেরো দিন ফেরার ছিলাম, বাহান্ন ঘন্টার জেলও খেটেছিলাম। এই অবস্থার মধ্য দিয়ে তখন আরিফ জামান বলেছিল যে আমি আরিফ জামান মাথাভাঙার একটা জায়গাতে কোনো ক্ষতি হতে দেবো না। আমি সেই জায়গাতে আরিফ জামান, আহাদ আলী মোল্লা, শাহ আলম জনি এদেরকে নিয়ে যুদ্ধ করে সেই জায়গা থেকে উতরিয়ে ওঠা সম্ভব হয়েছে। তো সেই রকম যেন নিপীড়ন নির্যাতন এইসব বিষয়ে যেহেতু বিগত দিনে আরিফ জামানের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকে আমি বলবো যে আরিফ জামান, তরিক, শরীফ এরা হচ্ছে মুক্ত বিহঙ্গের মতন আকাশে বুক মেলে থাকবে, আমরা সবাই তাদের বুকে উঠব। যেন কোনো মানুষ কোনোভাবে নিজেদেরকে তৈরি করে না নিয়ে আমাদের যেন উড়ার পথ পথ বন্ধ না করে দেয়। আরিফ জামান, তরিক এরা যেন কলুষিত না হয়, কাউকে যেন ভাগ করে নেয় না নেয়। এরা থাকবে আমাদের যেভাবে ছিল, আমাদের, আমরা বলবো আমাদের আরিফ, আমরা বলবো আমাদের তরিক, আমরা বলবো আমাদের শরীফ। আমি এই অবস্থার দিকে ধাবিত হয়ে, যেহেতু যখন যারা ক্ষমতা থাকে, যখন যারা ক্ষমতার কাছাকাছি পৌঁছায়, একটি বলয় তৈরি হয়, একাধিক বলয় তৈরি হয়, সেখানে থাকে শুধু তোষামোদ, তোষামোদে বাস্তব জিনিসটা দেখা যায় না। আমি মনে করি যে চরম সত্যি কথা, আরিফ বন্ধু কষ্ট পেলেও সবার সামনে আমি এই কথাটি বলে আমি খানিকটা কষ্টই দিলাম, যাতে আমি আগামী দিনে আনন্দের উৎসব বয়ে দিতে পারি। এই জন্যে আমি তার কাছে বলবো যে তোষামোদকারীদের বলয় পেরিয়ে প্রকৃত চিত্রটা দেখো, আমরা তোমার পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকবো। ধন্যবাদ সকলকে।